আমি সবজি কাটা শুরু করছি ভুতু।
ও ব্যায়াম করছে এখন পেটে,
এই, ওর ব্যায়াম করতে হবে না, ও অনেক রোগা আছে।
ও এখন ব্যায়াম করছে।
হ্যাঁ অনেক রোগা আছে। ভুতুকে তুই কষ্ট দিচ্ছিস কেন? আমার পুতুকে। ও দেখো ওর হয়ে বললো আর ও এসে ওকে মারলো। এবার ওদের কীর্তিটা দেখো শুধু, যতক্ষণ না দিদি বকা দেবে ততক্ষণ এরকম করবে।
এ তোয়ালিটা নিয়ে নে,
কার টাওয়াল ওইটা? ও কোথায় গেল? ভুতু টাওয়াল নিয়ে নিয়েছে।
এ তোয়ালি দে, ওদের তোর তোয়ালিটা কই?
ও ও এখন ওই খাটে ওঠার জন্য বলছে, ওই খাটে ওঠালেই ও হিসি করবে।
ছাড় ছাড় ছাড়, তোয়ালি ছাড়, মার খাবি এবারে।
দিয়ে দে ওদের টাওয়াল দিয়ে দে। হ্যাঁ তোর ব্যায়াম হয়ে গেছে, এখন কম্বুতুকে দিয়ে দে, দিয়ে দে দিয়ে দে।
না যাওয়া যাবে না, টাওয়াল নিয়ে বাথরুম যাবো।
থাক চলায়। কি বলছে? তোর টাওয়াল নিয়ে বাথরুমে যাচ্ছে দেখ।
এই নে নে, ওয়েট বাদ ওয়েট বাদ, নে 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 নে, কি আনন্দ।
কম দেখ না, বাঁধবে, ওয়েট বাঁধবে। কোথা আবার দাঁড়িয়েছে, ও ধরে দাঁড়িয়েছে বাঁধার জন্য। দেখো
দাঁড়া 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 দাঁড়া, নিতে পারছি না, দাঁড়া দাঁড়া,
ব্যায়াম হয়ে গেছে নিজের, এখন এই দুটোর পেছনে পড়েছে। এ তো হাঁপিয়ে গেছে।
চশমা পরিনি বলে দেখতে পাচ্ছি না।
চশমাটা পরিসনি? হ্যাঁ
একটু রোগা হয়েছে, এই যে পমের এই বেলটা আটকাতে পারছি।
হুম, পম নাকি রোগা হয়েছে। আয় ভুতু, জল খা। ব্যায়াম করলো দিদি, জল পিপাসা পেয়ে গেছে ভুতুর।
যা মায়ের কাছে যা।
তুমি বেল্ট বেঁধেছ? বডি বিল্ডার হয়ে গেছো?
দেখো চেস্টটা বড় হয়ে গেছে পমের।
হ্যাঁ হ্যাঁ, পেটটা ছোট হয়ে গেছে, চেস্ট বড় হয়ে গেছে, বডি বিল্ডার হয়ে গেছে।
হ্যাঁ, আর হিসি পাবে না।
হ্যাঁ
এবারে খাট, তাহলে গা থেকে ঘামটা ঝরবে, তাহলে হিসিটা কম পাবে।
হয়েছে ডাক্তারনি বলছে, যোগা দিদিমণি, তাই না?
চলো এবার, এবার চলো চলো ঘুরতে যাই।
হ্যাঁ হ্যাঁ, এবার ওইটাকে ভুতুকে বেঁধে দে। আমি একা বাঁধবো কেন, ভুতুকে বাঁধ।
ভূতুকে দেখা তুই কত স্ট্রং।
হ্যাঁ দেখ দেখ ভুতু, দেখেছিস পটলা কত স্ট্রং? হ্যাঁ দেখ, সিক্স প্যাক হয়ে গেছে পটলের সামনে দিয়ে, আর তোর তো পুরো ফুল বডি প্যাক।
চশমা কোথায়?
চশমা চশমা তোর ওইখানেই আছে। হয়েছে? এ ওকে খুলে দে।
খুলবো না, না না আসছি, দাঁড়াও, খুলবো না।
দেখো ওকে বেঁধে রেখে ও চলে গেল বাথরুমে, আর ও ও কোমরটা নাড়াতেই পারছে না। কিরে পটলা? ও তোর নাম তো পটলা। এ পুটলি, ওর ওইটা খুলে দে। ওই দেখ খুলে খুলে দেওয়ার কথা বলেছি, ও দাঁড়িয়েছে, খুলে দিতে বলছে। এ বৃষ্টি একটু খুলে দে পটলার বেলটা, একটু খুলে দে।
দিদি আসছে আসছে আসছে, দিদি খুলবে। আমি খুলে দেবো, খুলে দেবো। এখন আর ভালো লাগছে না, নড়তে পারছে না। দাঁড়া কই দেখি খুলে দি, এই দিক দিয়ে খুলে দেবো।
না না না, আসছি।
ব্যাং ভালো লাগে না, হ্যাঁ ভালো লাগছে না, বেঁধে রেখে দিয়েছি। স্যার জুতোটা পায়ে দিতেও যা
আয় এদিকে আয়, আয় তাড়াতাড়ি দৌড়ে আয়, আয়
যেতে পারছে না, টাল খাচ্ছে, তুই খুলে দে।
আয় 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 দৌড়ে আয়। এবারে আয়, এখানে আয়, আয় আয় তাড়াতাড়ি আয়।
এবার খুললেই হিসি পেয়ে যাবে। এ টাল খাচ্ছে, ও দাঁড়িয়েছে, তাড়াতাড়ি খুলে দে। বাবা এক কেজি ওয়েট নিয়ে দৌড়াদৌড়ি করেছি, বাবা হাঁপিয়ে গেছি আমি।
ও
হ্যাঁ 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 না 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 না, কোমর সরু হয়ে গেছে, ছেড়ে দে।
অনেক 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 করেছো। আরেকবার আরো দুটো রেখে দেবো।
না এবার জিন্সের প্যান্টের বেল্ট আটকাবে না।
দেখি চেষ্টা বড় হয়েছে কিনা, দেখি চেষ্টা বড় হয়েছে কিনা।
হ্যাঁ অনেক বড় হয়েছে,
দেখো ধরলেই কেমন বডি ওয়েট ছেড়ে দেয়।
হ্যাঁ অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ দেখো আমার পমটার চেষ্টা বড় হয়ে গেছে, একদম বডি বিল্ডার হয়ে গেছে। পম হেভি সুন্দর লাগছে তোকে। ওমা একটা ফটো তোলো, ফটো তোলো, ফটো তোলো,
হ্যাঁ দেখি, দেখছি একটা ফটো তুলে দিই ওদের আবার। বাবা দেখি,
তাকাও তাকাও বডি বিল্ডার।
এ বডি বিল্ডার এদিকে তাকাও, এদিকে তাকাও পটলা।
ওরকম বডি বিল্ডার ওরকম লেডিসের মতন করলে হয় না। তুমি দেখাও তোমার চেষ্টা বড় হয়ে গেছে না? দেখছো না আমরা ব্যায়াম করে কত হাঁপিয়ে গেছি। চলো জল খাও এবারে, জল এবারে জল খাও, জল খা, নয়তো নয়তো শরীরে ক্যালোরি ই হয়ে যাবে, বেড়ে যাবে, কমবে না।
যাও জল খেয়ে আসো, জল খেয়ে আসো, না জল খা। হ্যাঁ হ্যাঁ খেয়ে নাও জল।
বেশি করে জল খাবা, হ্যাঁ, তাহলে টক্সিন গুলো সব বেরিয়ে যাবে, তাহলে তোমার আরো আরো বেশি ফ্যাট চলে যাবে আর মাসেল চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ। ওরে বাবা, যোগা দিদিমণি চলে এসছে। সকালবেলা ব্যায়াম ট্যায়াম হয়ে গেল।
হয়েছে ব্যায়াম হয়ে গেছে?
হ্যাঁ
এই তুই চুপ কর, ঝগড়ি কোথাকার, ব্যায়াম করে না কিছু করে না।
ও ওখানে দাঁড়াচ্ছে কেন? ও চাইছে খাটে উঠবে, এই খাটে পটলাকে উঠালেই হিসি করবে। না ওই খাটে উঠতে হবে না, ওই যে গেল গেল। হ্যাঁ দৌড় দেবে দিদির সাথে। ধাক্কা লাগলো রে। এ ভুতু রানী বলছে তুই আমার দিদির সঙ্গে দৌড়াচ্ছিস কেন? হ্যাঁ এই দেখ ভুতু আমার দৌড়কে আটকালো, ভুতু আমার দৌড়কে আটকে দিল।
হ্যাঁ হ্যাঁ তুমি রান করছিলা না?
হ্যাঁ
আবার তোয়ালিটা গুছিয়ে রাখি। দাঁড়া
এ দাঁত খুলে বেরিয়ে যাবে দাঁত বাটলে।
এ ভূতু, তুই আমার মেডিটেশন ভঙ্গ করেছিস, তুই তো একদম আসবি না।
আচ্ছা চলো রান্না বান্না শুরু করি।
চলো পটলা আয় নাও, তোমার তোমার তোয়ালি নাও, আসো দাও,
ভুতু এখন আমাকে বলছে তুমি এখানে রান্নাঘরে আসো, ওই যে ভুতুর পেঁপে রয়েছে, ভুতু এখন পেঁপে খাবে, তার জন্য তার জন্য এখন রেডি হয়েছে ভুতু।
পেঁপে খাবো, চলো চলো পেঁপে খাবো।
এখন বলছে আর দিদির ব্যায়াম ভালো লাগছে না, জল খেয়ে নিয়েছি, এখন ফল খেতে হবে। বসে পড়ো ওখানে, চুপ করে বসো।
যাবি না, যাবি না, না যাবি না, দাঁড়া দাঁড়া।
এ পটলায়
দাঁড়া
এই ব্যায়াম হয়ে গেছে, এখন ফল খেতে হবে। জল খেয়েছি, এখন ফল খাবো আমরা।
দাঁড়া, ও এখন ও এখন ড্রেস আপ করছে।
কি ড্রেস আপ করাচ্ছিস তুই, ছাড়।
চলো।
আসো। ও কোথায় যাচ্ছে সুপারম্যান?
ও কোথায় যায়? জামা কাচতে, তাই দিদি বাড়ি যায়।
জামা পরতে যায়। ও কোথায় যায়? বলছে পটল তুই কোথায় যাস? হ্যাঁ পেঁপে খাবি না? পেঁপে খাবি না? তুই কোথায় যাচ্ছিস? হ্যাঁ ও এখন এটা পরে দিদুকে দেখাতে যাবে।
হ্যাঁ দিদুকে দেখাতে যাবা?
হ্যাঁ দিদুর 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 হ্যাঁ দিদুর বয়ফ্রেন্ড না।
হ্যাঁ তুমি স্পাইডারম্যান হয়ে গেছো, সুপারম্যান। আচ্ছা এই পাশ দিয়ে আসো, এই পাশ দিয়ে যাবো, এই পাশ দিয়ে আসো।
চলো চলো, দিদুর বয়ফ্রেন্ড দেখো, দিদুকে পড় যা কিছু পড়বে দিদুকে দেখানোর জন্য ব্যস্ত হয়ে ওঠে।
যাই যাবা যাবা দিদু বাড়ি। এই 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 এই
চলো থাক থাক থাক, না না আর পড়তে হবে না, পড়তে হবে না, চলো। কি শুরু করেছে দুটো ভাই বোনের সঙ্গে, এইটাও বাচ্চা হয়ে গেছে।
এই আমি এটাতে ব্যায়াম করি জানিস না? এটাতে আমি ব্যায়াম করি।
হ্যাঁ হ্যাঁ থাক, ও আমাকে নালিশ করছে ওইটা ওর, ওর বন্ধু দিয়ে গেছে, ওইটা ওর।
এই তোর না, তোর না, তোর না, এটাতে ব্যায়াম করি আমি, এটা এখন আমার।
সকালে তোর আর সারাদিন বুতুর। পমের না ওইটা, আয় পমের আছে একটা, ওইটাই পমের। আসো, ওদের জল খাওয়ায়, বুতু জল খা, পম জল খা।
লেবু জল খাবো এখন। লেবু তো জল খা।
হ্যাঁ আয় আয় আয়, জল খাওয়া হয়ে গেছে, এখন ফল খেতে হবে। বসো এখানে বসো, ওই যে পাকা পেঁপে আছে, পেঁপে খাবো আমরা এখন। দেখো যতক্ষণ পেঁপে কেটেছি দিদি বসে বসে ওর মাথায় দেখো ঝুঁটি বেঁধে দিয়েছে।
ও আমাকে জিজ্ঞেস শোনার সময় জ্বালিয়েছে না, ওরও খাবার।
এই যে পেঁপে কেটে রেখে দিয়েছি। চলো এখন পেঁপে খাওয়ার জন্য তাই ঝুঁটিটা রেখেছে, না হলে এক এক ছটকায় ও ফেলে দিত। নে খা তাড়াতাড়ি, ফল খেতে হয়। এই যে পটলের আবার এই নে পেঁপে খাওয়ার ইসে, এই নে এই নে এই নে।
বড় লোক হয়ে গেছে
হ্যাঁ পটল খাবে না পেঁপে।
ও, বড় লোক হয়ে গেছে দাদা।
হ্যাঁ এই ভুতু খেয়ে নিল। এই নে, যা যা ঘরে যা তুই। ও এখন খাবে না, অনেকটা দুষ্টুমি করেছে না, এখন আর খিদে পাচ্ছে না, ও পরে খাবে। সকাল সকাল হয়ে গেছে না এখন। ভুতু দেখো না ওই টিক্কি কখন খুলবে তার ঠিক নেই। এই তোর পেঁপে রেখে দিলাম, পটল খাচ্ছে না যখন।
হ্যাঁ
এই ভুতু দেখ এখন এখানে এবার পটলের পেঁপেগুলো না খেয়ে নেয়, পরে আবার পটল খাবে। এখন খাচ্ছে না, ও পরে খাবে, এখন খিদে পাচ্ছে না পটলের। খাবি না তো? দিয়ে দেবো ভুতুকে। নে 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 তাড়াতাড়ি খা।
আর একখানা টিক্কি বেঁধে দেবো, বেশি করবি না।
যা ঘরে যা। আজ তাহলে এই পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি নতুন কোনো বন্ধুর ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।